আমার চার্জ লাগবে তো আমার ফোনে। আজকে তো শাড়ির তুফান ভাই পুরো।
আরে শাড়ি তুফান না ভাই, বিয়ের শপিং করতে আসলে এক একজন যে এত টাকা করে মানে নিয়ে যাচ্ছে, দেখেন একটা কাস্টমার আইসা যদি মানে 60,000 টাকা শপিং করে আমার এই দূর আউলায় ফেলে, তাহলে আর আমি কই যাবো, কই যাবো?
কি করছে?
তোমার ফোনটা একটু দিও তো ভাইয়া,
ওই যে আমার ফোন, আমার ফোনে তো চার্জ লাগবে ভাই।
কোথায়? আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমি একটু জাস্ট আমি সবাইকে একটু দেখাই। দেখেন সবাই কিন্তু কোনোভাবে আমাদের এখানে বিয়ে শপিং করতে আমার মনে হয় না অফিসে আসে। অফিসে আসলে এইসব কালেকশন কখনো মিস করতো বলেন তো? তুমি বলো।
জানবি ওই যে মাইকটা লাগিয়ে।
আচ্ছা, আমি স্পিকারে দিয়ে সবাইকে একটু দেখাই যে বিয়ের শপিং কেন করতে আসে সবাই আমাদের এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন বিয়ের কেনাকাটা করার জন্য আমরা কি করতেছি দেখেন, আমাদের এখানে আপুরা এসে বিয়ের কেনাকাটা করতেছে। সেই কেনাকাটাগুলা আপনারা দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে, এত পরিমাণ কেনাকাটা করা হচ্ছে আমাদের এখানে। আর কেনাকাটাগুলোর মধ্যে কি কি কালেকশন যেগুলো পেজও আপলোড করি না ভাই, আমি তো পুরা মাথা নষ্ট, আপনাদেরকে কিভাবে দেখাবো। এই যে দেখেন, মানে আপুরা 10-12 জন মিলে এসে পুরো বিয়ের কেনাকাটা করে। এই যে আমি আমার দিকে ধরো, আমি দেখাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর একটা সুন্দর জাল কাতান। হ্যাঁ, এই সুন্দর জাল কাতানটা শুধুমাত্র 2450 টাকার ডিসকাউন্ট। আপুরা এগুলোর কালার নিয়ে গেছে, দেখেন কি সুন্দর। সমস্যা নাই, আমি এদিকে সব রাখবো না। এই যে 2450 টাকা এই সুন্দর জালি কাতানটা শুধুমাত্র 2450 টাকা, অরিজিনাল খাদ্যের মধ্যে, ঠিক আছে? কালার দেখা যায় তো, দেখো তুমি সেটা শুধু দেখো, সবকিছু ক্লিয়ার আছে। সবাই একটু কমেন্ট করতে হবে, কমেন্ট করে আমাদেরকে জানান আমাদেরকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। দেখেন গায়ে হলুদের এই সুন্দর বেনারসি কাতানগুলো আপনারা কিন্তু 1450 টাকায় আমাদের কাছে পাচ্ছেন। যারা হচ্ছে কি অফিসে এসে আমাদের বিয়ের কেনাকাটা করতেছে, এরকম সব ধরনের কালেকশন ওনারা পাচ্ছে শুধুমাত্র 1450 টাকা। এটা আর হচ্ছে কি আরো কালার আছে। তারপরে দেখেন পার্পল কালার একটা শাড়ি, এগুলো মানে না দেখাইলে আমি কি আর করবো, এত এত মানে ধামাকা অফার। এগুলো সব 14, এটা 2450, ঠিক আছে? এই যে এটাও যাচ্ছে 2450। দেখেন আমি কি বলবো, আপনাদেরকে সব দিয়ে দিচ্ছি। এই বিয়ের কেনাকাটা করার জন্য আমাদের এখানে সবাই চলে আসতেছে, শুধুমাত্র এটাও 2450। লাল যেটা আমি হলুদ দেখাইছি ওটার মধ্যে আপনারা কেউ চাইলে লাল পাড় নিতে পারবে, কেউ চাইলে হচ্ছে কি আবার জাম কালার পাড়ও নিতে পারবে, ঠিক আছে? তারপরে আমরা যাচ্ছি আরেকটা সুন্দর জালিকাতানে, এটাও সেম 2450 টাকা পড়বে। আর মসলিন অর্গানজার মধ্যে যদি নিতে চায়, এই যে অর্গানজার মধ্যে আমাদের কাছে এগুলো আছে 1500 করে, শুধুমাত্র 1500। এটার কয়টা কালার আছে? এটা চারটা কালার আছে, তাই না? এই যে এটা চারটা কালার, আরো তিনটা কালার আছে। এই যে বেবি পিঙ্কের মধ্যে সুন্দর একটা কালার, তারপরে হচ্ছে কি পেস্টালের মধ্যে সুন্দর একটা কালার, তারপরে হচ্ছে কি লেমনের মধ্যে সুন্দর একটা কালার। আরো কি রয়েছে যে জালিকাতানের মধ্যে আরো অনেক আছে, আমি তো সব দেখাতে পারছি না। খাদ্যের মধ্যে যদি যাই, এই যে অরিজিনাল গাদোয়াল দেখেন, অরিজিনাল গাদোয়ালের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 2600 টাকায়, ঠিক আছে? এই গাদোয়ালগুলো শুধুমাত্র 2600 টাকায় আপনারা পাবেন। যার লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। এগুলোর আরো অনেক কালার আছে, আমরা আসলে সব তো দিতে পারি না আপনাদেরকে পেজে, এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আজকে একজন বিয়ে শপিং করতে আসছে, তুমি ওদিকে যাও তো একটু ক্যামেরা নি ভাইয়া। এই যে দেখেন এই সুন্দর কাতানটা শুধুমাত্র 500 টাকায়, ঠিক আছে? এই সুন্দর কাতানগুলো শুধুমাত্র 500 টাকায়। এটার মধ্যে হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারটা আমি দেখাচ্ছি, এটার মধ্যে মেরুন কালারও আছে, আরো অনেক আছে। এই যে মেরুন কালারটা, জামাল একটু কয়েকটা শাড়ি একটু উঠে উঠে দেখাও তো। এই যে দেখেন এটা মেরুন কালারটা, ওয়াও মাশাআল্লাহ। দেখেন এই যে মেরুন কালারটা শুধুমাত্র 500 টাকায়, ঠিক আছে? 500 টাকায়। পার্টি শাড়ি, এই যে এগুলো সব পার্টি কালেকশন, শুধুমাত্র জেমি সিল্কের মধ্যে একদম অরিজিনাল ক্রেপের মাত্র 3500। এই যে এগুলো সব 3500 করে, একদম সব 3500 আপনাদেরকে একদম সস্তায় দিয়ে দিব। মানে মানে আর মাত্র 3 দিন আছে, ঠিক আছে? কেউ মিস করবে না। জামালের এটা দেখেন, এটা যাচ্ছে হচ্ছে গিয়ে 1950 টাকা অফারে। এটা আমি 2800 টাকার শাড়ি। এই যে দেখেন জেমি সিল্কের, আর দেখেন কি সুন্দর সুন্দর সব বাহারি ডিজাইন, এগুলো মানে খুলে দেখাইলে আপনারা পাগল হয়ে যাবেন। এই যে এই শাড়িটা 5100 টাকার শাড়ি, সবাই জানে আমাদের পেজে। এই যে এটা যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার সুন্দর, এটা যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার কত, 3900 টাকা, ঠিক আছে? মানে সব দিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্টে। সবাই যারা অফিসে আসে, গোডাউনে আসে, দেখেন কত নিচ্ছে। এই যে এগুলো 2150 টাকা করে মসলিনের জামদানি। এই যে এটার কালারটা দেখেন কত আছে, কত দেখবেন, দেখছেন কত সুন্দর সুন্দর বাহারি ডিজাইন সহ 21 জামাল এটা দেখা, এটা 5100 টাকার একটা শাড়ি। এই যে এখান থেকে 3টা কালার নিয়ে গেছে একটু আগে এক আপু, ওনারাই সব এগুলো খুলছে। আমার রুমে যে মসলিনের এই জামদানিগুলা বুঝছো, এগুলো সব হচ্ছে 2150 টাকা করে। এটা কালার অনেকগুলো আছে, আমি কালারগুলো কোন দিক দিয়ে কোন দিক দিয়ে রাখছি আমি নিজে জানি। এই যে দেখেন কালার, ইয়েলো কালার, এই যে ব্রাইডদের জন্য যে সমস্ত কালার দেখেন, এগুলো সব হচ্ছে কালার। এই যে দেখেন জামালা দেখেন সব যাচ্ছে, এগুলো সব ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে? আপনারা ডিসকাউন্টে কি কি পাচ্ছেন এগুলো কিন্তু পেজে নাই। দেখেন এটা এমব্রয়ডারি শাড়ি, এমব্রয়ডারি তার উপরে হচ্ছে স্টোনের কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি তার উপর স্টোনের কাজ। ইভেন ফ্যাব্রিকটা দেখছেন, ফ্যাব্রিকটা হচ্ছে কি একদম গ্লসি একটা ফ্যাব্রিক। এই যেগুলো সব ডিসকাউন্টে যাচ্ছে। কালকে থেকে এগুলো সব লাইভ হবে, কেউ কোনোভাবে একটা লাইভও মিস করবেন না। আমার একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে যে আমি অসুস্থ দিয়ে আপনাদের সাথে হচ্ছে কি লাইভে আসতেছি, আপনারা কেউ মিস করবেন না এইসব ভিডিও। এই যে এই জামদানিগুলো, যে এই যে দেখেন এই জামদানিগুলো দেখছিস, এই জামদানিগুলো কত সুন্দর এই জামদানিগুলো।
600 টাকা।
আর এটা আর এক পিসই আছে, আর নাই। এই যে ইয়েলো কালারটা, হ্যাঁ এই যে ইয়েলো কালার, ওই যে ব্রাইট যেটা খুলছিল এটা গায়ে হলুদের জন্য, এই যে গায়ে হলুদের জন্য এই শাড়িটা নিচ্ছে একটু আগে একজন, ঠিক আছে? শুধুমাত্র 1950 টাকা এই জামদানিটা। এত সুন্দর জামদানির কালেকশন দেখাইলে আমরা মানে কি বলবো যে এই জামদানিটা লাস্ট আর এক পিস আছে। ওয়াও, মানে আমাদের সবগুলা কালেকশন এত, বিয়ের shopping মানে নিশ্চিন্তায় বিয়ে shopping করতে পারবে, ঠিক আছে? নিশ্চিন্তায়, মানে কেউ কোনো কিছু আর আটকাইতে হবে না। আমার কথা হলো আউলাক, কোনো সমস্যা নেই। যে এই কাতানগুলো দেখেন,
ভাই দেখেন ভাই, বেনারসি কাতান নাই,
ওয়াও মাশাআল্লাহ। হ্যাঁ এই যে এটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে 1950। তোরটার প্রাইস পড়বে কত? তোমারটার প্রাইস হচ্ছে, এটা তো বেনারসি, বেনারসি তো আমাদের শোরুমে আরো অনেক আছে না? ওয়াও, বেনারসি কিন্তু এগুলো বেনারসি পল্লীতে গেলে হচ্ছে গিয়ে মিনিমাম আপনার 8-9 কি 20-30 হাজার টাকায় পাবে, বাট আমাদের কাছে কত জামাল? 4800 টাকায়, সব 4800 টাকায় বেনারসি দিয়ে দেবো। কালকে বেনারসি যা আছে সব শোরুম থেকে নিয়ে আসবি, শোরুমে থেকে আর নাই। যে মসলিন এই জামদানিটা দেখেন কি সুন্দর, ওয়াও, এটা যাচ্ছে 2600 টাকায়, ঠিক আছে? আচ্ছা এগুলো তো দেখানো হলো না, এই যে এগুলো তো দেখানো হচ্ছে না, আল্লাহ, এগুলো যাচ্ছে সব ক্রেপের, একদম অরিজিনাল ক্রেপের। কি যে পরিমাণ সুন্দর ক্রেপের অরিজিনাল, শুধুমাত্র 3500, ঠিক আছে, শুধুমাত্র 3500। ভাই আরো তো অনেক আছে, আমি কত দেখাবো। দেখেন এটা দেখেন, এটা পুরোটা বিয়ের বেনারসি, শুধুমাত্র এটা যাচ্ছে হচ্ছে কি আপনার 1950 টাকা। এটাও খুবই সুন্দর চমৎকার। এই কাতানগুলো না আমাদের এখানে বিয়ের জন্য যারা আসে, এই যে দেখেন, এই বিয়ের জন্য আসে 3500 টাকা, এরা সব এগুলো দেখে দেখে সবাই নিয়ে যায়, একদম ইনটেক করা শাড়ি আছে।
ভাই দেখেন আরেকটু দেখেন
এই যে এটাও 3500 টাকা, দেখছিস কি যে সুন্দর এই শাড়িটা।
আরে বাবা,
মানে কালকে থেকে এগুলো সব লাইভ হবে জান, এখন থেকে আর বিয়ের কালেকশন আমরা মানে ছবি তোলার মতো সময় পাচ্ছি না। কাউকে যে বলবো যে ভাই আমাদের কাছে কত কালেকশন আছে, এই যে এটা যাচ্ছে শুধুমাত্র 3900 টাকা, একদম কারচুপি কাজ করে, একদম সেলাই করে, হ্যাঁ মাত্র 39, একদম অরিজিনাল কারচুপি কাজ করে, এবার অরিজিনাল ফ্যাব্রিকটা, ঠিক আছে, অরিজিনাল ফ্যাব্রিকের উপর এগুলো পাবে।
মাত্র 2900।
ও মাই গড, ও কি ব্রাইট ধরে আছে দেখেন, সব যে কি সুন্দর কালেকশন।
আরে
মানে এই যে বিয়ে শপিং করতে এসে একজন আপু মনে করেন যে উনি নিছিল, উনার বিল মেবি হচ্ছিল 96 না কত, তারপরে হচ্ছে কি উনি 1 লাখ টাকা পুরাইতে পারেন নাই, তারপরে দেখেন কত শাড়ি আউলাইছে। আসলে এরকমই বিয়ের শপিং আমাদের এখান থেকে করবে, ডিসকাউন্ট পাবে, দেখে দেখে এভাবে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
পুরা রুমই তো দিছে ভাই।
ডাইরেক্টলি ওফ জামাল কালারটাই তো জোস, জামালের এটার কালারটা দেখছো কি, মানে কালারের সাথে ব্লাউজ পিস দেখছো ভাই, পুরো ব্লাউজ পিস জুড়ে কাজ।
আরে বাবা,
এই শাড়িগুলো না মানে কি যে বলবো, এরকম শাড়ি আমাদের কাছে আরো অনেক আছে।
এই যে ব্লাউজ পিসও আছে।
জামাল তোর পিছন থেকে দেখে এরকম সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখাতো আপুদেরকে। কালকে থেকে এগুলো সব আরো লাইভ হবে, যে যার মতো করে ইচ্ছা মতো দেখে নিতে পারবেন, মুরব্বীদের জন্য হোক। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কাতানের শাড়ি, এগুলো সব মানে একদম সব ডিসকাউন্টে দিয়ে দিব, সব একটাও রাখবো না কালকে থেকে।
এই আচ্ছা ভাই, এক কাস্টমার আসে এই রুমের এই অবস্থা করছে।
হ্যাঁ শুধুমাত্র তিন দিন আছে আর ভাই, 3 দিনের অপেক্ষায় সবাই আইসা মনে করেন যে এরকম নিয়ে নিচ্ছে, কি করবো, 3 দিন আছে আর মাত্র, এই যে আর মাত্র 3 দিন আছে।
বাবা রে।
এই 3 দিন পর্যন্ত আপনারা যত ইচ্ছা কেনাকাটা করতে পারবেন। শাড়ি হলে Femme'Z Fashion আপনাদেরকে সব ডিসকাউন্ট দিয়ে দিবে। এই খাদ্যটা আল্লাহ কি যে লাগছে, একদম অরিজিনাল গাদোয়াল এটা। এটা আমি ওই দিন দেখছিলাম একটা পেজে মেকআপ আপা বিক্রি করে হচ্ছে গিয়ে শুধুমাত্র বলে 8000 12,000 এরকম, আর আমাদের কাছে এটা মাত্র 2600 টাকা ভাই। এরকম বিশ্বাস, কি সুন্দর সুন্দর শাড়ি দেখে না ভাই রে ভাই, এই সব শাড়ি।
এই দেখেন ভাই, জামাল কিনিছে একটা এমব্রয়ডারি গুলা। ভাই রে কি সুন্দর নিখুঁত ডিজাইন।
আমি শুধু এই পার্টি কালেকশন গুলো দেখিয়ে যে এই পার্টি কালেকশন গুলো দেখলে না মাথা নষ্ট হয়ে যায়, মানে বিয়ের সিজনে এইসব পার্টি কালেকশন না হলে হয় বলেন? একদম সব পার্টি বক্স করা এখনো পর্যন্ত, যেমনি চাইবে এমনি দিয়ে দিব, একদম পার্টির সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে ভাই। কেউ কোনোভাবে কালকে থেকে লাইভ মিস করবে না, কেউ যদি লাইভ মিস করে তাহলে এগুলো এই যে এটার কালার, এই যে ঝাঁকা নাকা, জাস্ট মাথা নষ্ট।
ওই দেখেন ভাই, জামালও কি উড়াইতেছে এগুলা। এই দেখেন,
এটা দেখলে না যে কেউ পাগল হয়ে যাবে।
আরে বাবা,
এগুলা মানে কি আর বলবো আমি, এগুলো সব আপনারা ডিসকাউন্টে পাবেন ইনশাআল্লাহ। কালকে থেকে কি লাইভ মিস হবে? কালকে থেকে ডিসকাউন্টের লাইভ মিস হবে? 3 দিন আছে আর ভাই, এই 3 দিনের মধ্যে যত ইচ্ছা সব ধরনের কালেকশন।
না না, এই ভাই জামানে দানা বানা চাকাই লইছে ভাই, দানা বানা চাকাই লইছে।
ওয়াও, আরে বাবা থানা মানা জায়গায় লাগছে দেখ, জাল কাতান, জাল কাতানের ভর্তি চলে আসছে, 1-2 পিস না, মানে যত ইচ্ছা জাল কাতান। কালকে থেকে সব জাল কাতান চলে যাবে একই প্রাইসে। কত প্রাইসে যাবে আপনারা আন্দাজ করতে পারবেন না। সব ধরনের শাড়িতে অফার থাকবে, যারা যারা শাড়ি নিবে। ওয়াও, এই যে এটার সিগ্রিনটাও আছে দেখছি, দেখছো
আরে বাবা ভাই, আপনারা দুইটা কি জায়গাইছেন ভাই? এগুলা এগুলো কত করে দিতেছেন
দেখছো এটা সি গ্রিনটা কি যে সুন্দর। এটা যাচ্ছে 4350 টাকা।
মাত্র?
এই যে জাম কালারটা, তানাবানার জাম কালার নাকি কেউ পায় না, এই যে তানাবানার জাম কালারটা, ইস
এই যে তা না বানা, ইস রে ভাই, দুইটা কি কালার এগুলো? আরে বাবা।
ওয়াও, একদম পুরা ফিদা হয়ে যাবে। এত সুন্দর সুন্দর বিয়ের সিজনের শাড়ি আছে, মানে বিয়ের কালেকশনের উপরে মানে ধামাকা। আমাদের এখানে যদি কেউ বিয়ে শপিং করতে আসে, আমি বলবো অফিসে আসলে সে একদম ভুলে যাবে কি কিনতে আসছে, সে ভুলে যাবে, কারণ এত এত কালেকশন আছে, এত কালেকশন আছে। পার্টির কালেকশন তো আমি বলবো যে কোনো রকমের শেষই নাই, এত পার্টি কালেকশন, এত পার্টি কালেকশন। ইস, এই যে এই শাড়িটা দেখা, এই শাড়িটা কি সুন্দর, ইয়েলো কালারের মধ্যে, একদম গোল্ডেন, একদম পুরো গোল্ডেন। এগুলো সব আপনারা ডিসকাউন্টে পাবেন কালকে থেকে, কোনো সমস্যা নাই। আমাদের ফেসবুক পেজে শুধু ফলো করবেন, কালকে থেকে আমরা সব লাইভ করা শুরু করব। আজকে থেকেই মনে করেন স্টার্ট করে দিলাম আপনাদের জন্য কাজ, ঠিক আছে? যা দেখছেন সব কিছুতে ডিসকাউন্ট থাকবে। আর মাত্র 3 দিন, শুধুমাত্র 3 দিন ব্রাইডদের জন্য যত ইচ্ছা তত কিনুন, কোনো সমস্যা নাই। ব্রাইডদের জন্য যত ইচ্ছা তত কিনুন, আমাদের কাছে ব্রাইডাল সব ধরনের শাড়ি আছে। আর কালকে থেকে বেনারসিগুলো আমরা উঠাবো, ঠিক আছে? কালকে থেকে আমরা বেনারসি উঠাবো। আমাদের শোরুমে যে বেনারসিগুলো ছিল কালকে থেকে ওগুলো শোরুম পার্সেস ওটা অফ হয়ে যাবে, হয়তোবা আমি নিয়ে আসবো অফিসে। আপনারা 3-4 দিন যে কয়দিন পারেন কালকে থেকে আমরা বেনারসি লাইভ করবো, বেশি বেশি করে বেনারসিগুলো আপনারা পাবেন আমাদের কাছে। সিল্ক বাটিক থেকে শুরু করে অরিজিনাল সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে। শুধুমাত্র আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো করবেন, তাহলে কোনো টেনশন করতে হবে না। যত ইচ্ছা আপনারা অত নিতে পারবেন। সিল্কের শাড়ি, জামদানি শাড়ি, হাফ সিল্কের শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি, একদম পুরো ইন্সপায়ার্ড জামদানি, টেন্সেল জামদানি, কারুকাজ জামদানি, নর্মাল শাড়ি, 190 টাকা শাড়ি, 290 টাকা শাড়ি, সকল ধরনের শাড়িতে কালকে থেকে ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র।
আচ্ছা ভাই, একজন অনেক ওইগুলো একটু দেখতে চাইতেছে, আমার একটু হলুদ ছেড়ে দেখেন তো।
হ্যাঁ, কোনগুলা? এগুলা?
ওই যে ঢাকায় জামদানি ভাবি হলুদটা।
ও এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপু আপু কমেন্ট করে হয়ে ফেলেছে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে কি আপু, আমরা আজকেও লাইভ করছি না এগুলার? হ্যাঁ, এটা লাস্ট পিসে আছে। এই যে জামদানির কতগুলো জামদানি লাইভ করছি, তারপরে হচ্ছে কি সবগুলাই শেষ, ঠিক আছে? সবগুলো শেষ হয়ে আর অল্প কয় পিস আছে আপু। কালকে থেকে এইসব জামদানি, যে এইসব জামদানি কালকে থেকে সব ডিসকাউন্টে যাবে লাইভে, ঠিক আছে? এগুলো আপনারা জানেন তো কত হ্যাভি কাজের জামদানি হ্যান্ডলুমের, সব কালকে থেকে লাইভে যাবে ডিসকাউন্ট। আপনারা আজকে থেকেই প্রিপারেশন নিতে থাকেন যে কে কে কি কি শপিং করবেন। লাইভ দেখা মাত্রই কালকে থেকে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ প্রত্যেকটা শাড়ি স্টক ক্লিয়ার সেলে আছে। বছরের সেরা অফার কিন্তু আমাদের চলতেছে ডিসেম্বর মাসের লাস্ট 3 দিন। অবশ্যই এই 3 দিন কেউ মিস করবেন না, কালকে, পরশু, তারপরের দিন তরশু, ঠিক আছে? আবার চরশু চলে যায় না, কাল পরশু তরশু, ঠিক আছে? কাল পরশু তরশু আপনাদের সাথে আমি জনি আসি আপনাদের ফেভারিট পেজে শাড়িওয়ালি শাড়ি মেলাতে, আর হচ্ছে গিয়ে Femme'Z Fashion SareewaLi 2, ঠিক আছে?
আচ্ছা,
4টা পেজে ইনশাল্লাহ। আর ও এইদিকে হ্যাঁ, র্যাকের মধ্যে অনেক আছে ভাই।
র্যাকের মধ্যে দেখতে চাইছে মেবি। ও আচ্ছা, এই যে হলুদ, এই যে পাল্লু দেখতে চাইছে।
এই যে হলুদের এটা আমি প্রথমেই দেখাইছি, পাল্লুর অনেক আছে আমাদের কাছে, কালকে থেকে পাল্লু যাবে। এই যে অরিজিনাল মাদসের শাড়ি, ঠিক আছে? অরিজিনাল মাদসের একদম হোয়াইট কালারটা দেখলে সবাই চিনবে, একদম অরিজিনাল মাদস লেখা থাকবে মাদস, দেখছেন? এটা কিন্তু নর্মালটা না, কপিটা না, একদম অরিজিনালটা। সব চলে যাবে কালকে থেকে ডিসকাউন্টে।
গাদোয়াল, তন্তুজ, এটা।
আচ্ছা, এই আপুর একটা দেখে না।
আচ্ছা, এগুলো তো খোলাই আছে আমার এখানে মনে হয়, আমি দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেবি একটা খোলা আছে।
অনেক শাড়ি আছে আপু, আমি অনেক খুলছি, কোনো সমস্যা না, লাইভ সেভ থাকবে, সব খোলা আছে, ঠিক আছে?
ভাই প্রচুর শাড়ি খোলা।
আরো কালকে থেকে দেখাবো ইনশাআল্লাহ, কালকে থেকে লাইভে থাকবেন, ঝাঁকজমক করে কালকে যেন লাইভে আসতে পারি ওরকম প্রিপারেশন নিচ্ছি আমরা। আর এরকম বিয়ে শপিং করতে এসে আমাদেরকে গলা পর্যন্ত শাড়ি এলোমেলো করে দেন, আমাদের কোনো আফসোস নাই ভাই, কোনো আফসোস নাই। আমি বলবো যে আপনাদের কাছে শুক্রিয়া ইনশাআল্লাহ। কালকে থেকে মানে কি দেখবেন পেজে আমি নিজেও জানি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।